বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি মসুরের ডাল দিয়ে কলমি শাক রান্না করব। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি কলমি শাকগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আর ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলো সিদ্ধ করে নিব। তো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এগুলো দিয়ে আমি ডালগুলো ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি নেড়ে দেখাচ্ছি ডালগুলো এরকম হয়েছে। এখন সামান্য হলুদ দিয়ে দিব, খুবই সামান্য, হাফ চামচেরও কম, কারণ এটাতে আমি শাক দিব, শাকে বেশি হলুদ ভালো লাগে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ডালগুলো একটা ঘুটনির সাহায্যে ঘুটে নিব। তো ডালগুলো ভালো করে ঘুটে নিয়েছি। এখন এখানে শাক দিয়ে দিব। আমি শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো কলমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। শাক নরম, শাক থাকে নরম, সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দুটা শুকনা মরিচ দিয়ে দিলাম আস্ত, আর রসুন কুচি দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নিব।
অতিরিক্ত গরম পড়েছে, এই গরমে এরকম শাক দিয়ে ডাল হলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো লাল লাল, প্রায় লাল লাল হয়ে গেছে। এগুলো আমি এখন ডালে ঢেলে দিব। ডালটা খুব বেশি ঘন করব না, এরকমই থাকবে। খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, খেয়ে অনেক মজা পাবেন। এই গরমে এরকম একটা ডাল হলে ভালোই হয়। তো ডালটা হয়ে গেছে, কলমি শাক দিয়ে ডাল রান্না। এটা আমি বেড়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো আমি একটা বাটিতে ডালগুলো বেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। ডালের কালারটাও অনেক সুন্দর এসেছে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ।